Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? Monikarsimple lifestyle-এ আমার আরও একটি নতুন দিনে নতুন সকালে তোমাদের সবাইকে আরও একবার welcome. আশা রাখছি তোমরা যে যেখানেই আছো সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকের দিনটা হচ্ছে বুধবার, আর ঘড়িতে বেজে গেছে প্রায় কিন্তু সাড়ে সাতটা। একদিকে আমি বাচ্চাদের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, টিফিন একটু দিয়ে দিব, আর ছোটোটা খাবে, বড়টা ভাতই খেয়ে যাবে। আর দেখো এক কাপ চা করে রেখে দিয়েছি, খাওয়ার টাইম পাচ্ছি না। রান্না হচ্ছে, টিফিন রেডি হচ্ছে, তো সব কিছু করছি এক হাতেই, বুঝতেই পারছো। তো ফাঁকে চাটা খাবো আর কি। আর সকালবেলা এক কাপ চা না খেয়ে কাজে লাগলে মাথাটা একদম কাজ করে না, কীরকম একটা লাগে, মনে শান্তি লাগে না। তো যাই হোক, এদিকে দেখো ম্যাগিটা বসিয়ে দিয়ে আমি একটু চা খেয়ে নিয়েছিলাম। চা খেয়ে যে এদিকে ম্যাগিও হয়ে গেছে। আর ওই চুলার মধ্যে একটা তরকারি বসিয়ে দিয়েছি লাউ দিয়ে। কালকে মাছের ডিম এনেছিল, বড়া করেছিলাম অনেক কয়েকটা দেখেছো তো, বড়া সব কয়টা শেষ হয়নি, কয়েকটা ছিল, সেই কয়টা দিয়ে ভেঙে আমি একটু লাউ ছিল ঘরে, লাউ কুচি কুচি করে কেটে একটু তরকারি করে নিয়েছি। আর ছোটো মাছগুলো দেখেছিলে, কই মাছগুলো, সেগুলো সকালবেলা কেটেছি, কেটে পরিষ্কার করে রেখে দিয়ে আমি স্নানটা করে নিয়েছি একবার। সকালবেলা মাছ কেটেছিলাম তো মাছের একটা এক্সট্রা গন্ধ বেরিয়ে গেছিলো, তো স্নানটা সেরেই নিয়েছিলাম, আবারও একবার করব পরে। তো চলো মাছগুলো দিয়ে একটা তরকারি করে নিই। আর এই যে হিমাশ্রী টিফিনটা রেডি করে দিচ্ছি, ওর টিফিনের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি, একটু ঠান্ডা হবে। আর ছোটো মেয়েকে দিয়ে দিব। সকালবেলা শুধু দুধই খেয়েছে, বিস্কুট আর দিইনি, কারণ ম্যাগি হচ্ছে ঘরে, ম্যাগি হলে তো আর কিছু খেতে চায় না। ওকে ম্যাগিটা দেওয়া বারণ, তবু খেতে ভালো পায়, না দিয়েও পারি না। বড়টাকে দিচ্ছি যখন ঘরে করছি তো একটুখানি দিয়েই দিলাম। আর বড় মেয়েকে এখন ম্যাগি দিব না বললামই তোমাদের, নাহলে ও ভাত খেয়ে যাবে না। তো সকালবেলাও ভাত খাবে না, দুপুরেও এসে খেতে খেতে তিনটে বেজে যায়, তার জন্য আর ওকে ম্যাগিটা দিইনি, ভাত খাইয়ে তারপরেই পাঠাবো স্কুলে। তো চলো এদিকে লাউর সবজিটা আমার হয়ে গেছে, এখন মাছ দিয়ে একটুখানি রসা করব, তো সেটা করে নিই। মশলার মধ্যে হচ্ছে এখানে পেস্ট করা মশলা দিয়েছি, কাঁচা লঙ্কা আর একটুখানি আদা আর একটুখানি পেঁয়াজ, আর গুঁড়ো মশলা এই যে হলুদ তো লাগবে, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি লাল কালার আসার জন্য, আর একটু জিরে গুঁড়ো দিয়ে এই যে মশলাটা পুড়ে যাবে, নাহলে একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তরকারিটা একরকম তেল কড়ির মতনই হচ্ছে, কিন্তু তেল কড়িতে আরও বেশি করে তেল দিতে হয়, আমি আর বেশি তেল দিইনি। তেল মশলাটা ইদানিং আমি বেশি খেতেও পারছি না, তবু আজকে করছি একটু ঝাল ঝাল করে তরকারি খেতে ইচ্ছে হলো, তার জন্যই দেখলে লঙ্কা গুঁড়ো দিয়েছি। লঙ্কা, শুকনো লঙ্কাটা আমি খেতেই পারি না, ইদানিং একটু প্রবলেম হচ্ছে, পেটের মধ্যে জ্বালা করে, একদম খেতেই পারি না। শুকনো লঙ্কা একটা দিয়েও কিছু করে খেতে পারি না। আমি আলু সিদ্ধ শুকনো লঙ্কা ভাজা দিয়ে খেতে খুব ভালো পাই, কিন্তু এখন না খেতে পারি না, খেলেই আমার পেটের জ্বালা করে, বুকের নিচে ব্যথা করে, তার জন্যই খাই না আর কি। তো আজকে খেতে ইচ্ছে হলো কেন জানি না, সকাল থেকেই ভাবছি আজকে একটু ঝাল ঝাল করে তরকারি করব, এই যে করেও নিয়েছি। তো মশলা কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি, তারপরে এই যে মাছগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। তো চলো এদিকে ফুটতে থাক ঝোলটা, আর একদিকে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিই, টাইমও হয়ে গেছে। হিমাশ্রীকে তো ভাত দিয়ে দিলাম দেখলেই তো, হিমাশ্রীর পাপাও স্নান করে চলে এসেছে, হিমাশ্রীর পাপাকেও খাবার দিয়ে দিব। আর আজকে বলছিলাম টিফিন নিয়ে যাবে কি না, তো টিফিন নিয়ে যাবে বললো, তো হিমাশ্রীর পাপার টিফিনটাও রেডি করে দিই আর খাবারটাও দিয়ে দিই।
এদিকে ওই যে হিমাশ্রী বসে খেয়ে নিচ্ছে, নিজে নিজেই খায়, আর চুল বাঁধার এখনও বাকি রয়েছে। তো ওর টিফিনটা ঢুকিয়ে দিলাম স্কুলের ব্যাগের মধ্যে, জলের বোতলটাও। তারপরে হিমাশ্রীর পাপার টিফিন রেডি করে দিয়ে দিয়েছি, ওরা বেরিয়েও গেছে। তারপরে আবার চলে এসেছি আমার ঘরের ভিতরে কিছু টুকটাক কাজ করব সেগুলো করতে। বিছনাটা একবার সকালবেলা গুছিয়েছিলাম, এখন কিন্তু অবস্থা নাই বিছনার। আর বিছনার চাদরটা আজকে তুলবো।
বালিশের কাভারগুলো ভাবছিলাম একবার রেখেই দিব, পরে আবার খুলে রেখে দিয়েছি। কাপড়গুলো আজকে আর ধুবো না, কালকে সকালে স্নানের সময় ধুয়ে দিব। এই যে সকাল সকাল একবার মাথা ধুয়ে স্নান করেছি, এখন আর কাপড় চোপড় ধুতে একদম ইচ্ছা নেই, তো এখন বাথরুমে রেখে দিব, কালকে স্নানের আগে ধুয়ে দিব। তো চলো, আর এই যে খাতাটা দেখলে, এই খাতাটা আমার ছোট মেয়ে বিছনায় বসে বসে এই আকামটা করেছে। আমি এক জায়গায় মতো না রেখেই এই ভুলটা করেছি, দেখতে খুব খারাপ লাগছিল। তো এটাকে ভাঁজ করে আবার শোকেসের মধ্যে রেখে দিলাম।
একটা ঘরের মেন সৌন্দর্যটাই হচ্ছে বিছনাটা। বিছনাটা যদি না গোছানো থাকে, সুন্দর না থাকে, দেখতে কিন্তু ভালো লাগে না। সেই ঘরটা যেমনই থাক, ছোটই থাক বড়ই থাক, ঘরের বিছনাটা আগে গুছিয়ে রাখলে কিন্তু পরে অন্য কাজগুলো করতে খুব ভালো হয়। আর এই যে বিছনা চাদরের উপরটা তো ঝেড়ে দিচ্ছি, উপরটা তো তুলে নিয়েছি, নিচেরটার মধ্যে একটু ধুলো ধুলো পড়ে রয়েছে। তো নিচের বিছনা চাদরটা কিন্তু একটু পিছলা টাইপের, তোমাদের আগেও দেখিয়েছি, এটা সবসময় ধুতে হয় না, তো পুজোর আগে আগে আবার ধুয়ে নিব। সামনেই তো পুজো আসছে আমাদের, বিশ্বকর্মা পুজো, মনসা পুজো, তখন তুলে ধুয়ে দিব আর কি। এখন এটাকেই পেতে রেখে দিয়েছি, তার উপরে যে আরও একটা বিছনা চাদর, সেটা ধোয়া, সেটা পেতে দিচ্ছি।
দেখলে একটু আদর খেয়ে আবারও বসে টিভি দেখছে। টিভিটা কিন্তু সকাল থেকেই শুরু হয়, একবারে যতক্ষণ না ঘুমায় ততক্ষণ চলেই, মাঝে মধ্যে একটুখানি আমি বন্ধ করি, নাহলে সারাদিন চলতে থাকে। আর বালিশের কভার দুইটা ধোয়া ছিল, সেই দুইটাই লাগিয়ে নিয়েছি। আর যেহেতু আজকে যেগুলো খুলেছি এগুলো আজকে আর ধুবো না।
সকাল থেকে সন্ধ্যা অবধি কাজ করেই যাচ্ছি, তবু কাজ আর ফুরায় না। এমন অভিযোগটা সব গৃহিণীদেরই থাকে, সবার মুখেই শোনা যায়। সত্যি মেয়েদের দুটো হাতে কাজ করে আর কুলায় না, সংসারের কাজ এত কাজ থাকে, তাদেরকে হতে হয় দেবী মা দুর্গার মতো দশভুজা। তা সেই সরকারি চাকরিজীবী হোক বা গৃহিণী হোক, যে মেয়েদের বাইরের কাজ আর ঘরের কাজ দুইটাই সামাল দিতে হয়, তাদের কি অবস্থা হয়। আমরা তো বাইরে কাজ করি না, শুধু ঘরের কাজগুলোই করি, তবু সামলাতে পারি না। আমার সকালটা শুরু হয় একদম জ্বরের বেগে, আর রাত বিছনায় যায় একদম ক্লান্ত অবস্থায়। যারা বাইরের কাজ করেন তারা কিন্তু একটু হলেও দম ফেলার ফুসরত পান, কারণ একটু বাইরের দিকটা ওদের একটু শান্তি দেয় বাইরের পরিবেশটায়।
সকাল দুপুর রাত এই বিরামহীন ছুটতে চলার নামই হচ্ছে জীবন। জীবনে ভালো থাকার জন্য আমাদের কষ্ট তো করতেই হবে। সংসারের কাজকর্ম নিয়ে আরও ব্যস্ত থাকি, এই ব্যস্ততার মধ্যেই কিন্তু জীবনটা ভালো কাটছে। একটার পর একটা করে যাচ্ছি। একটু বিশ্রাম নিলে তখন দেখবে মাথার মধ্যে কত নানা ধরনের চিন্তা আসে, এটা হবে, এটা না হলে এটা কীভাবে হবে, এটা ওইটা, সংসারের অনেক চিন্তা মাথায় চলে আসে। কিন্তু কাজের মধ্যে থাকলে কিন্তু সেই চিন্তাটা মাথায় আসে না, একটু হলেও ভালো লাগে মনটা। তারপরে বন্ধুরা দুপুরের খাওয়ার পর চলে আসলাম, আবারও ভিডিওটা শুরু করে দিয়েছি। এই যে খাওয়ার বাসন টাসন এগুলো ধুয়ে নিচ্ছি। অনেক কয়েকটা বাসন জমা হয়ে গেছিলো, খেয়ে একটু পান মুখে দিয়ে তারপরে এই যে বাসন কয়েকটা ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা এতক্ষণ তো অনেক কথা বললাম, এই পর্যন্ত যারা আমার ব্লগটা দেখছো, এখনও পাশে আছো, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা। আর নতুন বন্ধুদেরকে বলছি, যারা আমার ব্লগটা আজকে নতুন দেখছো, আমার ব্লগে যদি কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল অল বাটনটি অন করে দিও।
যারা আমার সব সময় আমার ভিডিওগুলো দেখছো, ভালো ভালো কমেন্ট করছো, পাশে আছো, তোমাদেরকে আবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা এদিকে বাসন কয়েকটা ধুয়ে নিচ্ছি। আর এই যে সসটা দেখতে পাচ্ছ, আজকে চা করতে গিয়ে নিচের দিকটা পুড়ে গেছে। আমি দুপুরবেলা আরও একটুখানি চা করে খেয়েছিলাম হিমাশ্রীকে স্কুল থেকে আনার আগে আগে, ভাত খেয়ে যাইনি, তো এসে ভাত খেয়েছিলাম। তখন চা করতে গিয়ে তাড়াহুড়োতে আমার চশম্যানটা পুড়ে গেছিলো, তো সেটাকে ভিজিয়ে রেখে গিয়েছিলাম, অনেকক্ষণ ভিজেছে। তো ওই যে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। একটা কি বলে এটাকে, স্টিল পেপার হয় এটা নাকি জানি না, এটার নামটা বলতে পারি না আমি। লোহার দোকান থেকে এনেছে পুরনো শিরিষ পেপার, শিরিষ পেপার ওইটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করেছি। তো যাই হোক চলো ওদিকে বাসন কয়েকটা মেজে নিলাম, বাসন কয়েকটা ধুয়ে একটুখানি রেস্ট নিব। আগের দিনের ভিডিওটা এডিট করার বাকি আছে, এডিট করব। আর ফেসবুকে আমি দু একটা করে এখন রিলস ছাড়ছি, তো দু একটা ভিডিও করব।
এই তো সংসারের কাজকর্মের ফাঁকে ফাঁকে নিজেকেও একটুখানি সময় দিতে হয়। এই যে সোশ্যাল মিডিয়াটা পেয়েছি, ঘরে বসে কাজ করতে পারছি, সবাই দেখছি করছে, তো আমিও ট্রাই করছি। তোমাদের সাপোর্ট থাকলে অবশ্যই একদিন সফল হতে পারবো। আর সবাই সবার পাশে থাকলে কিন্তু জীবনে এগিয়ে যেতে পারবো। সোশ্যাল মিডিয়াতে বলো, ইউটিউবে বলো, ফেসবুকে বলো, সবাই কিন্তু সবার পাশে থাকা খুব দরকার। হিংসা না করে সবাই সবাইকে সমানভাবে সাপোর্ট করে যাও। আর আমিও যত দূর পারছি ততটুক সবাইকে আমার যতটুকু কুলায় আমি ততটুক সাপোর্ট করার চেষ্টা করছি। তোমাদের ভিডিওগুলোও দেখছি, কিন্তু সময়ের অভাবে অনেক ভিডিও এখন দেখা হচ্ছে না এই কয়দিন ধরে। আর নেটেরও একটুখানি প্রবলেম চলছে আমার ঘরে। ওয়াইফাই যেহেতু আছে, তো ওয়াইফাই থাকলে আমি মাঝে মধ্যে কী করি, তোমাদের ভিডিওগুলো চালিয়ে রেখে কাজ করতে থাকি, দেখতে থাকি আর কাজ করতে থাকি। তো এই দুই একদিন ধরে এইগুলো হচ্ছে না, একটু নেটের প্রবলেম চলছে। তো চলো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসন কয়েকটাও ধোয়া হয়ে গেছে, একটু ফিল্টারের মধ্যে জল রেখে যাব। একদিকে কিন্তু রাত্রের রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়ে দেখছি বাজার থেকে কি কি সবজি এনেছে। তো সবজিগুলো একটু বার করে জায়গা মতো রাখি। মিষ্টি কুমড়ো এনেছে, নারকেল এনেছে, দুইটা তালও এনেছে দেখবে। তারপরে হচ্ছে যা যা সবজি আর কি হয়, ডাঁটা দেখতে পাচ্ছ,
পেঁপেও এনেছে, লঙ্কা, পেঁয়াজ, আলু, ঝিকে, ভুল, দুইটাই নারকেল এনেছে, আমি ভাবছিলাম একটা। তারপরে মূলো, এসবই সবজি। কয়েকদিন ধরে সবজি একটু টান পড়ে গিয়েছিল আমার ঘরে। আর সঙ্গে এনেছে যে পাঁপড়গুলো আছে না, ছোটো ছোটো পাঁপড় আনতে দিয়েছিলাম, আর হচ্ছে শুকনো লঙ্কা। তো এইগুলো জায়গা মতো রাখি। তালগুলো দেখলাম একটুখানি শক্ত শক্ত রয়েছে, আজকের দিন থাকলে কালকে করলে ভালো হবে, রসটা খুব ভালো বেরোবে। তার জন্য আজকে আর তালগুলো ছুললাম না। রাত্রেবেলা আর অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা এখন কিন্তু বাজে বন্ধুরা। চাটা খেয়েই আমি সবজিগুলো গোছাতে বসলাম, আর বাচ্চাদেরকে পড়াতে বসিয়ে দিয়ে এসেছি, ওদেরকেও দেখিয়ে দিচ্ছি, রান্নাটাও সেরে নিচ্ছি। আর সবজিগুলো একটু ভালো করে গুছিয়ে টুছিয়ে না রাখলে বেশি দিন যাবে না। যে কয়টা ফ্রিজে রাখার মতো যায় সেই কয়টা ফ্রিজে রাখবো। আর আলু, পেঁয়াজ, মিষ্টি কুমড়ো, কচু এগুলো তো আর ফ্রিজের মধ্যে রাখতে পারবো না, এগুলো ভালো করে যে গুছিয়ে রাখছি। এগুলো একটু গুছিয়ে রাখলে কয়েকটা দিন বেশি যায় আর কি, একটু যত্ন করে রাখলে। আর সব সময় তো সবজি কিনে আনার মতন সময়ও থাকে না হিমাশ্রীর পাপার। আর মাঝে মধ্যে আমি দোকান থেকে কিনে আনে খাই, কিন্তু এখানে প্রচুর দাম, বাজার থেকে আনলে একটু হলেও কম দামে পাওয়া যায়। আমরা মেয়েরা এই আয়টাই চাই, কিভাবে আমরা একটু সংসারে আয় করতে পারবো, সংসারটা একটু এগিয়ে নিতে পারবো, সেটার দিকেই আমরা বেশি খেয়াল রাখি, আমি বিশেষ করে খেয়াল রাখি। তো দোকানের বস্তু যেটা পাঁচ টাকা দিয়ে খেতাম সেটা বাজার থেকে দেখছি দুই টাকায় পাওয়া যাচ্ছে, তো বাজার থেকে আনাই ভালো, তার জন্যই আর বেশি করে আনানো হয়। এক সপ্তাহ বাজার করলে আমার প্রায় মোটামুটি দুই সপ্তাহ চলে যায়। অনেক সবজি নিয়ে আসে, যত্ন করে ফ্রিজে রেখে দিই। আর লোকজন তো আমাদের বেশি নয়।
আর দেখবে বন্ধুরা, আজকালের বাচ্চারা কিন্তু বেশি সবজি খেতে চায় না। আমার দুই মেয়ে তো একদম খেতে চায় না, ছোটটা তো খাই না বলতে পারো, বড়টা তবু খায় একটু আমাদের সবজি। তো আমার চলে যায় মোটামুটি দুই সপ্তাহ আর কি। তো যে কটা ফ্রিজে রাখা রেখে দিলাম। তারপরে যে রান্নাঘরটাকেও একবারে গুছিয়ে নিচ্ছি, সবজির পাতা পাতা এগুলো একটা বালতির মধ্যে রেখে দিয়েছি, কালকা ফেলে দেবো। তো চলো আজকের মতো টাটা।